তো ফাইনালি চলে আসলাম সেই গোল্ডেন স্টার পার্কে। এটার প্রবেশ মূল্য একশো টাকা। আপনারা যতজনই আসুন একশো টাকা করে এটার প্রবেশ মূল্য। প্রবেশ মূল্যটা কিন্তু খুবই কম, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আপনারা পরিদর্শন করতে পারবেন, সেই তুলনায় কিন্তু প্রবেশ মূল্য অনেক কম। তো ঢুকতেই দেখুন ডান পাশে দেখা যায় অনেক সুন্দর সুন্দর এখানে ফুল আছে। আসলে এগুলো কি ফুল আমি বলতে পারি না। তো যাই হোক, এই যে দেখেন পরবর্তীতে আমি যাইতেছি, এটা হইতেছে যাওয়ার যে এন্ট্রি ওয়ে, অনেক সুন্দর। তো আমরা যাইতেছিলাম, তো আস্তে আস্তে ভিতর দিকে যাইতেছিলাম। দেখেন কত সুন্দর, দেখলেই যেন ভালো লাগে, অনেক সুন্দর। আর ওই পাশে আবার একটা বাটারফ্লাই গেট আছে, গেটটা অনেক সুন্দর। এই যে আমাদের হ্যাঁ সম্মানিত সেলিম ভাই, তো উনি খুব ভালো একজন মানুষ, সবসময় আমাদের সাথে থাকে, অনেক ভালো লোক। তো দেখেন কত সুন্দর যে ছাতি দিয়ে যে একটা ডেকোরেশন করছে, এটা কিন্তু অনেক ভাইরাল একটা স্পট। এখানে কিন্তু অনেকেই অনেক ধরনের ভিডিও, ব্লগ, দেন টিকটক এগুলা করে। আর এই জায়গাটা কিন্তু অনেক ভাইরাল একটা স্পট। চিন্তা করলাম যে আমিও একটু যাই, আপনাদেরকে দেখাই, হয়তো আপনাদের ভালো লাগবো, সেজন্য আসলাম। দেখেন কত চমৎকারভাবে ছাতাগুলো দিয়ে, বিভিন্ন রঙের ছাতাগুলো দিয়ে এগুলো সাজাইছে। তা আমি শুধু ঘুরতেছিলাম আর দেখতেছিলাম যে কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারফুল ফুল আছে এগুলো। এগুলো কিন্তু আসলে কি বলে ন্যাচারাল ফুল না, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল। অনেক কালারের ছিল, হলুদ, দেন লাল, গোলাপি, অনেক ধরনের ছিল। আর কালারফুল ছাতাগুলোর কারণে কিন্তু এই জায়গাটা আরও অনেক সুন্দর লাগতেছিল। তা আমি শুধু ঘুরে ঘুরে এইগুলোই দেখতেছিলাম, আপনারা একটু দেখেন। দেখেন কত সুন্দর জায়গা। ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। এই যে আপনাদের ভাইয়া কত কষ্ট করে দেখেন ভিডিও করতেছে, পুরোটা ভিডিও কিন্তু সেই করছে, আমি যা ছাড়তেছিলাম আর দেখতেছিলাম। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। দেখেন কত সুন্দর ঝর্ণা, মানে একটা হাত, সেই হাত থেকে পানি পড়তেছে, কত সুন্দর লাগতেছে। আমি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় সবগুলো ভিউ অনেক মনোযোগ দিয়ে দেখতেছিলাম, অনেক সুন্দর। আসলে এখানে আইসা বুঝতে পারছি যে এখানে আসলে মানুষ কেন আসে, এত মানুষের ভিড় কেন হয়। অনেক সুন্দর জায়গা। এখানে যে সুন্দর সুন্দর স্পটগুলো আছে, এখানে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন, তারপর ঘুরতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। অনেক ভালো একটা জায়গা। আমি কিন্তু ঘুরতেছিলাম আর ছবি তুলতেছিলাম, অনেকগুলো ভিডিও করছি, ছবি তুলছি, খুব ভালো লাগছিল। তো আমার কানে যে ফুলটা দেখতেছেন এটা কিন্তু আমি এখান থেকেই নিছি। আসলে কিন্তু এখানে ফুল ছিঁড়া নিষেধ, তারপরেও যেহেতু ফুল অনেক পছন্দ করি, না ছিঁড়া পারি নাই। আসলে কিন্তু আমি ফুলটা ছিঁড়ি নাই, গাছ গাছের নিচে ফুলটা পড়েছিল, তো আমি ফুলটা নিছিলাম। অনেক সুন্দর, আর ফুলটা কিন্তু খুব ভালোই লাগতেছিল আমার মনে হয়। দেখেন কত সুন্দর সুন্দর জায়গা। আমি শুধু ঘুরতেছিলাম আর দেখতেছিলাম, ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ, কত কিছু। এখানে কিন্তু অনেক ধরনের রাইড আছে। এই যে দেখেন আমার যে বাম পাশে দেখা যেতেছে এটা একটা ট্রেন।
এই যে দেখেন নৌকা, দেখছেন মেয়ে মানুষ বসে রয়েছে নৌকার মধ্যে। আমি বুঝি না মানে এরা এত সাহস কোথায় পায়। আমি এটার মধ্যে মানে দেখলেই আমার ভয় লাগে, ওঠা তো দূরের কথা। তারপরে এই যে দেখেন কত বড় একটা রাইড, এটার মধ্যে মানুষ কিভাবে ওঠে? ওই যে একটা মহিলা তার বাচ্চা নিয়ে বসে রয়েছে, আমি তো নিজেই উঠতে ভয় পাই, তার উপর আবার বাচ্চা নিয়ে বসবো। অবশ্য আমার ছেলে কিন্তু এগুলো অনেক দেখতে পছন্দ করে, ও এগুলাতে চড়তে চায়, কিন্তু আমি দেই না, কারণ যেহেতু ছোট মানুষ বুঝে না। এই যে দেখেন ঘুরতেছি, ভালো লাগতেছে, কি সুন্দর সুন্দর লাভ দিয়া এই যে এই যে গেটগুলো করছে কত সুন্দর, তাই না? আমি শুধু ঘুরতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আর আপনার ভাইয়া ভিডিও করে ক্লান্ত, আর আমি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যেতেছিলাম। এখানে অনেক মানুষ আছে যারা আসছে ফ্যামিলি নিয়ে ঘুরতে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে। দেখেন হাঁটতে হাঁটতে একটা সুন্দর কিউট বাচ্চা, তো ভাবলাম তারও একটা ভিডিও নিয়ে নিই, অনেক সুন্দর, আল্লাহর রহমতে খুব ভালো দেখতে মাশাল্লাহ। তো দেখেন আমি খুব ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসে রয়েছি যে না আমার আর ভালো লাগতেছে না ভিডিও করতে। তখন আপনার ভাইয়া বলতেছে যে আরে বসো আর একটু ভিডিও করি, তোমার তো অনেক ভালোই লাগতেছে, অনেক ধরনের কথা বললো। বলতেছে যে আজকে আমি যেই শাড়িটা পরছি সেই শাড়িটা নাকি আশেপাশের যেই সুন্দর ভিউ, ওই ভিউর সাথে নাকি মিল হয়ে গেছে একদম। তো দেখেন সবাই এখানে বৈশা রইছি, বৈশা বৈশা ভাবতেছি যে না, মূলত আমি ভাবতেছি যে না আমার আর ভালো লাগতেছে না, অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতেছি, ভিডিও করতেছি। আমি কিন্তু এর ফাঁকে অনেকগুলো ছবি তুলছি। তো ছবি তুলতে তুলতে আমি প্রায় ক্লান্ত। তো আমি বলতেছি যে চলো এবার চলে যাই, আর ভালো লাগতেছে না। তখন আপনাদের ভাই বলতেছে যে না এখনই আসছি এখনই চলে যাবো না, অনেকক্ষণ আর একটু দেখি, অনেক সুন্দর জায়গা, ভালো লাগতেছে। সে তো ভিডিও করতেছে, তার অনেক ভালো লাগতেছে। অবশেষে আমি একদম ক্লান্ত যে না আমি আর পারতেছি না, দেন আমি ভাবতেছি যে চলে যাবো, তো আমি চলে যাই। তো যাই হোক, আসলে ভিডিওটা কেমন লাগলো সবাই শেয়ার করবেন, কমেন্টে জানাইবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর যদি আপনাদের তেমন সাড়া পাই অবশ্যই আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আমি বানাবো। তো সবাই আমার।